ফরিদপুরের মধুখালীতে আগামী আঠাশ মে ঢাকায় তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা শীর্ষক জাতীয় সমাবেশ সফল করার লক্ষ্যে প্রস্তুতি সভা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মধুখালী উপজেলা ও পৌর শাখা। তেইশ মে দুই হাজার পঁচিশ শুক্রবার বিকাল চারটায় মধুখালী উপজেলার তিন নং অডিটোরিয়ামে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। এ সময় মধুখালী উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইকবাল হোসেন গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, স্বাধীনতার ঘোষক জিয়া, লাও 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 সালাম, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, লাও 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 সালাম। প্রিয় বন্ধুরা, মধুখালী উপজেলা যুবদল ও পৌর যুবদল কর্তৃক আয়োজিত আঠাশে মে ঢাকায় তারুণ্যের রাজনৈতিক অধিকার নিশ্চিত করার জন্য আজকের এই আলোচনা সভা সম্মানিত সভাপতি বন্ধুবর জাতীয়তাবাদী যুবদল মধুখালী উপজেলা শাখার আহ্বায়ক এস এম মুক্তার এখানে উপস্থিত রয়েছেন। আজকের এই মত বিনিময় এবং আলোচনা সভার প্রধান অতিথি ফরিদপুর জেলা জাতীয়তাবাদী যুবদলের সফল সভাপতি, জাতীয়তাবাদী ছাত্র দলের ফরিদপুর জেলা শাখার সাবেক সংগ্রামী সহসাংগঠনিক সম্পাদক, আমার আস্থা ভাজন বড় ভাই জনাব রাজীব হোসেন রাজীব ভাই এখানে প্রধান বক্তা হিসাবে উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী যুবদল ফরিদপুর জেলা শাখার অত্যন্ত মেধাবী সাধারণ সম্পাদক, সাবেক জেলা ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি সহসভাপতি, সফল ছাত্র নেতা, আমার প্রিয় অভিভাবক জনাব জাহাঙ্গীর হোসেন জাহাঙ্গীর ভাই আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী যুবদল ফরিদপুর জেলা শাখা সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, রাজেন্দ্র কলেজের সাবেক জনপ্রিয় ছাত্রনেতা বার্ষিকী সম্পাদক শহীদুল ইসলাম শহীদ ভাই আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী যুবদল ফরিদপুর জেলা শাখা অন্যতম সহসভাপতি মধুখালী উপজেলার হাজার হাজার যুবকের অহংকার আমাদের অভিভাবক জনাব আব্দুল আলিম মানিক আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী যুবদল ফরিদপুর জেলা শাখার সহসভাপতি বিরোধী দল সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত জাতীয়তাবাদী যুবদলের বিভিন্ন নেতৃবৃন্দ, সবার প্রতি রইল আমার ভালো লাগা ভালো লাগা সংগঠন জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আমরা পাঁচ তারিখে যে একটা প্রেক্ষাপটের মধ্যে ছিলাম, পাঁচ তারিখের পরে আরেকটা প্রেক্ষাপটের মধ্যে এসেছি। বন্ধুরা, আমরা বাংলাদেশে যারা রাজনীতি করি, ছাত্র রাজনীতি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, মৎস্যজীবী দল, তাঁতি দল করে আমরা আশা করেছিলাম ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে যে বিপ্লবী সরকার গঠন করেছে তারা বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা পূরণ করবে। কিন্তু আমরা ধীরে ধীরে দেখতে পেলাম বিভিন্ন দেশের গুপ্তচরের নীল নকশায়, ভারতের নীল নকশায় এই সরকার এক একজন এক একজনের নীল নকশায় চলছে, তাল মাতাল করে ফেলছে। সবচাইতে বড় কথা, আমরা যারা বিভিন্ন অঙ্গ সংগঠন তখন তৎকালীন ছাত্র নেতাদেরকে সামনে রেখে আমরা পিছনে রেখে আমরা যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলাম, আমরা দেখতে পেলাম সেই বাচ্চা ছেলেরা, ওই সাজ্জিদ আরো কয়েকজন যারা আছে, নাহিদ টাইম সহ যারা আছে, তারা বিভিন্ন সময় আমাদের সিনিয়র নেতৃবৃন্দ নিয়ে আবল তাবল কথাবার্তা বলে। আমরা মধুখালী উপজেলা যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান, অত সমন্বয়ক সেজেন না, পিঠের চামড়া কিন্তু থাকবে না। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বলতে চাই, আপনারা পাঁচই আগস্টের মাত্র পনেরো দিনের নেতৃত্ব আপনাদের পিছনে আমরা ছিলাম কৌশলগতভাবে, তাই বলে এই নয় যে আপনারা সবকিছু করেছেন আর আমরা সতেরো বছর ধরে আন্দোলন ছুটেছি। আপনারা যারা বড় বড় কথা বলেন, আমরা যখন রাজনীতি শুরু করেছি তখন আপনাদের জন্ম হয়নি। আমরা এই সতেরো বছরে যা কিছু করেছি আপনারা চোখেও দেখেননি। অতএব সাবধান, সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তাদের কথা শুনবো। আরো অনেক কথা ছিল সাংগঠনিক, সেটাও বলবো না। শুধু আমার অভিভাবক আব্দুল আলী মানিক, হায়দারের মোল্লা, সভাপতি আমাদের সাথে সিরাম চৌধুরী, আপনাদেরকে বলতে চাই, এই মধুখালী উপজেলায় তিন তিন করে আপনারা এই বিএনপি ছাত্র যুবদল স্বেচ্ছাসেবক কৃষক দলকে আপনারা প্রতিষ্ঠিত করেছেন। আপনারা দেখেছেন বা আমরা দেখতে পাচ্ছি, পাঁচ তারিখের পরে।
আমাদের সংগঠনের নাজুক অবস্থা হয়ে পড়েছে লাগান। আপনি আমাদের অভিভাবক আব্দুল আলীম মানিক ভাই সর্বক্ষণিকভাবে নেতৃত্ব দিয়েছেন বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন আত্ম আত্মঘাতী যেসব আমরা প্রোগ্রাম করেছি আপনার নলেজে এবং আপনার নির্দেশে আমরা করেছি, কিন্তু আমরা তখন দেখেছি, আমরা মুসলিম কয়েকজন ছিলাম, আপনি দেখেছেন। কিন্তু পাঁচ পাঁচ তারিখের পরে এমন কি হলো, আমি যে চারজনের নাম বললাম যারা আপনার তিল তিল করে এই অঞ্চলে।
শুকতারা টিভি টোয়েন্টি ফোর, সকল খবর সবার।